শুভ দিন, সজীব ওয়াজেদ জয় ভাইয়ার জন্মদিন। শুভ জন্মদিন ভাইয়া, আপনার জন্মদিনে আমি কেক কাটলাম। শুভ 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 দিন, জয় ভাইয়ার জন্মদিন। শুভ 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 দিন, শুভ জন্মদিন। আজকে এই যে এই মানুষটার জন্মদিন পালন করেছি, উনি আমার ভাই, কারণ ওনার জননীকে আমি জননী বলে ডাকি, সেই হিসেবে উনি আমার ভাই। আমি আজকে বাংলাদেশের একজন গর্ব আমি ওনাকে মনে করি। আর আজকের দিনে ওনার জন্মদিনের কেকটা আমি কাটতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর বেশি কিছু বলার নেই। 100% উনি আগামী দিনে আওয়ামী লীগের হাল ধরার মতো যোগ্যতা ওনার আছে এবং সেই মানসিকতা ওনার আছে। উনি দেশের একজন যোগ্য মানুষ, আর বাংলাদেশের একজন উনি গর্ব, আর উনি সর্বোচ্চ শিক্ষিত একজন মানুষ। উনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে সেটা অনেক মানুষের স্বপ্নের বাহিরে, যেমন হার্ভার্ড ইউনিভার্সিটিতে উনি পড়াশোনা করেছে, সেটা হলো যে এটা মানুষের কাছে স্বপ্ন। কে ছাড়া বাংলাদেশের মানুষ ভালো নেই। বাংলাদেশ খুব খারাপ অবস্থায় পার করছে, কারণ বাংলাদেশে চক্রান্ত, ষড়যন্ত্র আর মিথ্যাচার ভরে গেছে, আর দেশ ধ্বংস হয়ে গেছে। তো ধ্বংসের কাছে তো মানুষ ভালো থাকতে পারে না, বাংলাদেশের মানুষ ভালো নেই। আওয়ামী লীগকে খুব তাড়াতাড়ি ফিরে আসবে এটা আমার বিশ্বাস, কারণ বাংলাদেশের মানুষ এখন বলছে যে আমরা ভালো নেই, আমাদেরকে ভালো রাখতে হলে আপনারা দয়া করে জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসেন, কারণ জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ ভালো থাকতে পারে না এবং ভালো নেই, বাংলাদেশ নষ্ট হয়ে গেছে। বাংলাদেশ ছিল সোনার বাংলাদেশ, সেই সোনার বাংলাকে ভেঙে চুরে ধ্বংস করে নষ্ট বাংলাদেশ হিসেবে তুলে ধরেছে একদল টোকাই এবং সুদখোর। তো সেই জায়গায় বলতে পারি যে জননেত্রী শেখ হাসিনাকে ছাড়া বাংলার মানুষ ভালো নেই, ভালো থাকতে পারে না। তো আমরা বাংলাদেশে ওনাকে খুব শীঘ্রই আনবো, আর বাংলাদেশের মানুষ তাকে ছাড়া ভালো নেই। জননেত্রী শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশের মানুষ ভালো থাকতে পারে না। ওনাকে বাংলাদেশের মানুষ যদি সবাই চায় উনি খুব শীঘ্রই চলে আসবেন, কারণ এটা যেমন বঙ্গবন্ধুর একটাকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আমি বাংলাদেশের সকল মানুষের উদ্দেশ্যে বলতে চাই, বঙ্গবন্ধুর একটাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনারা একাত্তরে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমি এখন বলতে চাই বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে, জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসুন এবং এই বাংলাদেশকে রাজাকার মুক্ত করুন। বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনাকে ছাড়া ভালো থাকতে পারে না, আমরা ভালো নেই, আমাদেরকে ভালো থাকতে হলে জননেত্রী শেখ হাসিনাকেই দরকার।